করেছেন দয়াল রহমান পাক সুবহান। পঞ্জগানা পড়লি সালাত, খেয়াল করলি না, রসুলের তরিকায় তাহা হলো কি না। তর্ক বাহাস করলি কত, ইসলাহ করলি না। হাদিস কোরআন পড়লে পাবি হকের সন্ধান। তোরা কেমন মুসলমান, তোরা পড়লি না কোরআন। আদেশ নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। শ্বশুর শাশুড়ি ভাই ভাবি আর পাড়ার ছেলে, হায়া ভুলে দেখছে টিভি সবাই মিলে একসঙ্গেতে। মমিনের করো দাবি, মমিনের করো দাবি, কেমন মুসলমান তোরা পড়লি না কোরআন। আদেশ নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। আদেশ নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। মৌলভী হাজি মুন্সি গাজী টিভি ভিসিডি সবার বাড়ি। মৌলভী হাজি মুন্সি গাজী টিভি ভিসিডি সবার বাড়ি। মমিনের করো দাবি, মমিনের করো দাবি, কেমন মুসলমান তোরা পড়লি না কোরআন। আদেশ নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। আদেশ নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। মসজিদে ময়দানে করো ইবাদতের ভান, মসজিদে ময়দানে করো ইবাদতের ভান। পীরের দরগায় ঠুকছো মাথা, কেঁদে করছো বান। আবার কাবা ছাড়া হজ করতে যাও পাথর চাপড়ির ময়দান। তোরা কেমন মুসলমান, তোরা পড়লি না কোরআন। আদেশে নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান। আদেশে নিষেধ কি করেছেন দয়াল রহমান পাক সুবহান।